মাওলানা ইয়াকুব লোক তো ছিল না, ওর নাম মাওলানা খালেদ সাইফুল্লাহ, উপাধি লাগেছে আইয়ুবী। একটা সময় আসবে তার পিছে হাজার হাজার আলেম দৌড়াবে। আজকে কি আমরা তা দেখতে পাচ্ছি? তো আলহামদুলিল্লাহ।
তখন আমরা বলতেছিলাম আইয়ুবী সাহেব হলো একজন মুজাসসাম দাঈ। একজন দাঈর যত সিফাত থাকতে পারে, একজন ওয়ায়েজের যতগুলো গুণ থাকা দরকার, সবগুলো মৌলানা আইয়ুবীর মধ্যে আছে।
আমার যেটা মনে হচ্ছে উনি যে আসলেই সুলতানুল ওয়াইজিন, আজকের খুতবাতে আইয়ুবী হলো সবচেয়ে বড় প্রমাণ।
Khaled Saifullah Ayubi দামাত বরকাতুহুমুল আলিয়া একদিনে পয়দা হয় নাই, সুহবতে সুহবতে নিজের অন্তরকে ঝালাই করে আজকের এই পর্যায়ে এসেছেন। তিনি সুলতান ওয়াজের জগতে, ইনশাআল্লাহ তিনি সুলতানুল আরিফিন হবেন ইনশাআল্লাহ।
इल्म पंदो मवाइज़ के साथ काबिले रश्क है अजब तेरा, अब है सुल्तान वाइज़ तू ही, गोया दुश्मन है जा बलब तेरा। सारा बंगला करे अदब तेरा, गंज आदाब है बदन तेरा, सारी दुनिया में जगमगाता है मिसल खुर्शीद इसमें अब तेरा।
খুদ বখুদ কামেল নশুদ মুল্লায়ে রুম তা গোলামি শামসে তিবরিজি নশুদ। হযরত মাওলানা খালেদ সাইফুল আইয়ুবী আজকে খুতুবাতে আইয়ুবীর যে পাঠ উন্মোচন অনুষ্ঠিত হচ্ছে, আসলে মাওলানা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী একজন মকবুল ওয়ায়েজ, এদেশে প্রতিষ্ঠিত ওয়ায়েজ, এবং তার শেখও এখানে উপস্থিত আছেন, শেখে দেওয়ানা। একজন ওয়ায়েজ সাহেবে নিসবত আরেকজনের হাতে নিজের জীবনের ডুরিটা ছেড়ে দিয়েছেন বলেই আজকে খালেদ সাইফুল্লাহ আইয়ুবী এই জায়গায় পৌঁছেছেন।
আজকে এখানে তারার মেলা বসেছে। প্রথমেই অভিনন্দন জানাবো, ধন্যবাদ জানাবো আমাদের মাওলানা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেবকে। মাঠের সেরা বক্তা হওয়ার পরেও তিনি তার বক্তব্যগুলো লিখিত আকারে জাতির সামনে পেশ করার যে উদ্যোগ গ্রহণ করেছেন এজন্য।
কিন্তু একটা এলিট শ্রেণী আছে যারা দিন শিখতে চায় বই পড়ার মাধ্যমে। তো সুলতানুল ওয়াইজিন allama khaled saifullah ayubi দামাত বারাকাতুহুম ওয়াজের ময়দানে খেদমতের পাশাপাশি ঘরে এলিট শ্রেণীর কাছেও লিখিত আকারে তাদের দিন তাদের কাছে দিন পৌঁছে দিচ্ছেন। এই জন্য মোবারকবাদ জানাচ্ছি। আল্লাহ তাআলা এই বইটিকে কবুল আর মঞ্জুর করুন।
Maulana Khaled Saifullah Ayubi ভাই সম্পর্কে আজ থেকে প্রায় তেইশ বছর আগে শ্রদ্ধাস্পদ বড় ভাই মাওলানা জুনায়েদ আল হাবিব সাহেব বাইতুল মোকাররম মসজিদের উত্তর গেট থেকে উনি আমাকে গাড়িতে জোর করে নিয়ে নিচ্ছে। পিছন থেকে একটা লোক খুব দৌড়ে দৌড়ে আসতেছে। তো ওনাই আমি বলতেছি, ভাই একটা লোক দৌড়ে দৌড়ে আসতেছে, আপনি থামাচ্ছেন, কারণটা কি? মাওলানা ইয়াকুব, লোক তো ছিল না, ওর নাম মাওলানা খালেদ সাইফুল্লাহ, উপাধি লাগেছে আইয়ুবী। একটা সময় আসবে তার পিছে হাজার হাজার আলেম দৌড়াবে। আজকে কি আমরা তা দেখতে পাচ্ছি? তো আলহামদুলিল্লাহ। আমার ভাইয়ের বড় একটা মন রয়েছে, কাকে কিভাবে দ্বীনের পথে হোক, যে যেই সকল নিয়ে আসছে তাকে ওই পথে উৎসাহ দেওয়ার জন্য বিশাল সমুদ্রের মতো একটি দিল রয়েছে। আল্লাহ পাক আমার ভাইয়ের মেহনত, সকলের সম্মিলিত মেহনতকে কবুল করুক।
আমাদের সবার মাহবুব সুলতানুল ওয়াইজিন, বাংলাদেশের বর্তমান সময়ের সবচেয়ে আহলে হকের অন্যতম বড় মুখপাত্র খালেদ সাইফুল্লাহ আইয়ুবী ভাইয়ের নির্দেশে দাঁড়িয়েছি। তো সেই শৈশব থেকে আমি আইয়ুবী ভাইকে চিনি। আল্লাহ রব্বুল আলামিন ওনাকে দেখতে যেমন সুন্দর বানিয়েছেন, সুরেলা কণ্ঠ দিয়েছেন, এখন আল্লাহ রব্বুল আলামিন তাকে আমাদেরকে খুতবাতে আইয়ুবী নামে সুন্দর একটি বই উপহার দেওয়ার তৌফিক দিয়েছেন। এই তৌফিকের জন্য আমরা মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জানাই। লেখক হিসাবে পাকিস্তান, ভারতের একাধিক ওয়াইজের বই অনুবাদ করেছি।
এক কথায় maulana ayubi হাফিজাহুল্লাহ, আমরা একসাথে পড়াশোনা করেছি, একসাথে চলাফেরা হয়, একসাথে জেলও খেটেছি। যে কারণে বাহিরে এবং জেলের ভিতরে তাকে দেখার, ছাত্র জীবনেও দেখেছি, কর্মজীবনেও দেখেছি। আমি জেলখানা একটা মামুনুল হক সাহেব এবং আমি একই রুমে থাকতাম। একদিন আইয়ুবী সাহেব প্রসঙ্গে একটা কথা আসলো, তখন আমরা বলতেছিলাম আইয়ুবী সাহেব হলো একজন মুজাসসাম দাঈ। একজন দাঈর যত সিফাত থাকতে পারে, একজন ওয়ায়েজের যতগুলো গুণ থাকা দরকার, সবগুলো মৌলানা আইয়ুবীর মধ্যে আছে।
আসলে আমি বক্তা বয়ান শুনে শুনে অনেক বয়ান করছি যে আইয়ুবী সাহেবের আমার কোরআন হাদিসের আলোকে যে কথাগুলো বলি আর অর্ধেক হবে যে আইয়ুবী সাহেব থেকে শোনা কথা এবং ওনার রেফারেন্সের কথা বলি। এতদিন শুধু বয়ান শুনে কিছু বয়ান করতাম। আমি আমার মতো আরও যারা বয়ান করেন, মসজিদে জুমার আলোচনা করেন, সকলের জন্য খুতবাতে আইয়ুবী হবে একটি মাইল ফলক, আমাদের জন্য একটা পাথেয় যে আমরা অন্তত জুমার দিন অন্য কিছু মোতালা না করতে পারলেও জুমার বয়ানে এই কিতাবটাকে মোতালার জন্য রেখে দেব আশা করি। এবং আরেকটা কথা বলতে চাই আইয়ুবী সাহেবের ব্যাপারে, আমার যেটা মনে হচ্ছে উনি যে আসলেই সুলতানুল ওয়াইজিন, আজকের খুতবাতে আইয়ুবী হলো সবচেয়ে বড় প্রমাণ।
khaled saifullah ayubi দামাত বরকাতুহুমুল আলিয়া একদিনে পয়দা হয় নাই, সুহবতে সুহবতে নিজের অন্তরকে ঝালাই করে আজকের এই পর্যায়ে এসেছেন। তিনি সুলতান ওয়াজের জগতে ইনশাআল্লাহ তিনি সুলতানুল আরিফিন হবেন ইনশাআল্লাহ।